Ashapurna Devi একজন বিখ্যাত ভারতীয় ঔপন্যাসিক, ছোট গল্পকার এবং শিশু সাহিত্যিক। জন্ম আটই জানুয়ারি উনিশশো নয়, মৃত্যু তেরোই জুলাই উনিশশো পঁচানব্বই। বিংশ শতাব্দীর বাঙালি জীবন, বিশেষত সাধারণ মেয়েদের জীবনযাপন ও মনস্তত্ত্বের চিত্রই ছিল আশাপূর্ণা দেবীর রচনার মূল উপজীব্য। ব্যক্তি জীবনে নিতান্তই এক আটপৌরে মা ও গৃহবধূ আশাপূর্ণা ছিলেন পাশ্চাত্য সাহিত্য ও দর্শন সম্পর্কে সম্পূর্ণ অনভিজ্ঞা। বাংলা ছাড়া দ্বিতীয় কোনো ভাষায় তার জ্ঞান ছিল না। বঞ্চিত হয়েছিলেন প্রথাগত শিক্ষালাভেও। কিন্তু গভীর অন্তর্দৃষ্টি ও পর্যবেক্ষণ শক্তি তাকে দান করে বাংলা সাহিত্যের অন্যতম শ্রেষ্ঠ লেখিকার আসন। তার প্রথম প্রতিশ্রুতি সুবর্ণলতা, বকুল কথা উপন্যাসত্রয়ী বিশ শতকের বাংলা সাহিত্যের শ্রেষ্ঠ রচনাগুলির অন্যতম বলে বিবেচিত হয়। দেড় হাজার ছোট গল্প ও আড়াইশোর বেশি উপন্যাসের রচয়িতা আশাপূর্ণা দেবী সম্মানিত হয়েছিলেন জ্ঞানপীঠ পুরস্কার সহ দেশের একাধিক সাহিত্য পুরস্কার, অসামরিক নাগরিক সম্মান ও বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের সাম্মানিক ডক্টরেট ডিগ্রিতে। পশ্চিমবঙ্গ সরকার আশাপূর্ণা দেবীকে প্রদান করেন পশ্চিমবঙ্গের সর্বোচ্চ সম্মান রবীন্দ্র পুরস্কার। এছাড়াও তিনি ভারতের সর্বোচ্চ সাহিত্য সম্মান সাহিত্য একাডেমি ফেলোশিপে ভূষিত হন। এই বিখ্যাত লেখিকার সাহিত্যের বিখ্যাত কিছু লাইন হল: আমি চিরদিনই চার দেয়ালের মধ্যে বন্দি, আমার পৃথিবী জানলা দিয়ে দেখা। একেই তো খুব রক্ষণশীল বাড়ির মেয়ে, আবার প্রায় তেমন রক্ষণশীল বাড়ির বউ। চল্লিশ বছর বয়স পর্যন্ত কেউ জানত না আসলে আশাপূর্ণা দেবীকে। ওটা কোনো পুরুষ লেখকের ছদ্মনাম নয় তো? পরে যখন বাইরের জগতে বেরিয়ে পড়ে সকলের সঙ্গে দেখা টেখা হয়েছে, অনেকে বলেছেন এই যে সজনীকান্ত দাস, প্রেমেন্দ্র মিত্র, আমরা তো ভাবতাম ওটা বোধ হয় একটা ছদ্মনাম, আসলে পুরুষের লেখা, এমন বলিষ্ঠ লেখা। প্রায়শই আমরা অন্যমনস্কতার মধ্যে বাস করে থাকি, তাই সৌভাগ্য যখন আসে তখন তাকে সম্পূর্ণ উপলব্ধি করতে পারি না। উপলব্ধি তো আসে তখন যখন সেই সৌভাগ্যের ক্ষণটুকু হারিয়ে ফেলি।
নারী জন্ম তো দেখলাম, পরের জন্মে পুরুষ হয়ে দেখব কেমন লাগে। কথাশিল্পীকে এমন কথা নিয়েই লিখতে হবে যাকে বর্তমানকালেই নগদ বিদায় দিয়ে চুকিয়ে দেবে না, পরবর্তীকালেও যার দেনা শোধ করবে। সাহিত্য চিরন্তন সত্যের বাহক, তার আবেদন সত্তর আর সতেরো দুজনেরই কাছে সমান। একেই হয়তো ধ্রুপদী সাহিত্য বলা হয়। গল্প তো কল্পনার যোগানদার। শোনা গল্প যদি অবাধ বিচরণের উন্মুক্ত প্রান্তর হয়, তো পড়া গল্প ফ্রেমে আটা নিসর্গ দৃশ্য। সাহিত্য বহন করে আসছে মানুষের অন্তরের শাশ্বত বাণী, আর সংস্কৃতি বহন করে আসছে তার চিরন্তন উন্নতির চেতনা। প্রকৃতির নিয়মানুসারে প্রয়োজনের খাতিরেই সমাজে বিপ্লব আসে। যুগে যুগে কালে কালে সমাজ ব্যবস্থার পরিবর্তনের কাজে চলে। সাহিত্য তার কাজ কিছু এগিয়ে দেয়। রবীন্দ্রনাথের দান আমাদের জীবনে আলো বাতাসের মতোই সহজ, তাকে নতুনভাবে উপলব্ধি করে মুক্ত হওয়া যায়, সমালোচনা করা যায় না। জাতীয় সম্পদের প্রতি এই যে শ্রদ্ধাভাব, এও এক প্রকার অপসংস্কৃতি। সাহিত্য বিশ্ব রহস্যের একটি পরম রহস্য। সাহিত্য শ্রদ্ধার বস্তু, সাহিত্য পবিত্রতার প্রতীক, সাহিত্য চিরন্তনের বাহক। কবিতা অমৃত আর কবিরা অমর। সে কি শুধু পুরুষ জাতিকে মুগ্ধ করার জন্যে, বিভ্রান্ত করার জন্যে, বাঁচবার জন্যে নয়, আশ্রয় দেওয়ার জন্যে নয়? কথাই তো জীব জগৎ থেকে মানুষ জাতটাকে পৃথক করেছে, তাকে উত্তরণের পথে এগিয়ে নিয়ে গিয়েছে, উন্মত্ত নিয়ে চলেছে। কথাই সভ্যতার বাহক, সংস্কৃতির বাহক। কথা আর তখন কথা মাত্র না থেকে হয়ে উঠেছে কথাশিল্প। কথাই বাণী, কথাই ব্রহ্ম, কথার মধ্যেই মানুষের অস্তিত্ব, কথার মধ্য দিয়েই মানব মনের মুক্তি। সে মুক্তির স্রষ্টাও ভোক্তর। সাহিত্য চিরদিনই দুঃসাহসিক পথের যাত্রী। তার প্রতিটি পদক্ষেপেই নতুন পরীক্ষার চঞ্চল, দুর্গমকে অতিক্রম করতেই তার উল্লাস, দুরূহকে নিয়ে খেলা করতেই তার আনন্দ। অফুরন্ত রহস্যময় মানব চিত্তের জটিল ধাঁধার ওপর আলো ফেলে ফেলে তার যাত্রা। তাই প্রতিনিয়তই সে অস্থির। এই অস্থিরতাই সাহিত্যের ধর্ম, এই অস্থিরতার মধ্যেই সাহিত্যের অস্তিত্ব। বিশেষ কোনো একটি মহৎ লক্ষ্যে পৌঁছে বিশেষ কোনো একটি সত্যকে আঁকড়ে ধরে বসে বাকি কালটা গুছিয়ে বসে থাকবে, এমন পাত্র সাহিত্য নয়। সে নদীর মতো অহরহই ভাঙন ধরাবে, পলি পড়াবে। সাহিত্য সাহিত্য জীবনেরই রূপায়ণ, যে জীবন মুহূর্তে মুহূর্তে নতুন চেতনার দুর্বার, নতুন উপলব্ধিতে উদ্ভাসিত, নতুন মূল্যবোধে উচ্চকিত। সাহিত্যকে সেই যুগজীবনকে অস্বীকার করবে যে যুগ অফুরন্ত সমস্যায় কণ্টকিত, অফুরন্ত যন্ত্রণায় দিশাহারা, দমবদ্ধ বাতাসে নিঃশ্বাস নিতে পারছে না, সেই যুগের সাহিত্যে স্নিগ্ধ প্রশান্তির আশা করা যায় না। মনে রেখে রেখে কি কখনো কারো মনে রাখা যায়? যায় না। শুধু সেই মনের দাবি আর প্রত্যাশা বাড়িয়ে দেয়া হয় মাত্র। হয়তো যাকে হিংস্র অত্যাচারী বলে মনে হয়, সে মূলত হিংস্র নয়, অত্যাচারী নয়, অবোধ মাত্র। তার অবোধহীনতাই অত্যাচারীর চেহারা নয়। আবার এও দেখেছি, মানুষ সবচেয়ে অসহায় নিজের কাছেই, তা সে নারী পুরুষ উভয়েই, সে অসহায়তার থেকে তার উদ্ধার নেই। আবার হয়তো সে নিজের সবচেয়ে অচেনা। তাই একদা যে জীবনটাকে পরম মূল্যবান ভেবে হৃদয় দিয়ে লালন করে এসেছে, এক মুহূর্তেই তার একান্তেই মূল্যহীন হয়ে যেতে পারে। সংসার মানুষকে চেপে পিষে ফেলে, বিশেষ করে মেয়ে মানুষকে। তার ভিতরকার যা কিছু মাধুর্য, যা কিছু কোমলতা, যা কিছু ছাঁচ, সব যেন ঘষে খুইয়ে ভোঁতা করে শুকিয়ে চারটে ধুলোবালি করে ছেড়ে দেয়। উঁচুতে উঠতে হলে কত নিচুতে নামতে হয়, কিন্তু সেটা সত্যি উঁচু নয় বলেই তো। অথচ এই পৃথিবী ওটাকেই সত্যি উঁচু ভেবে অবিরত নিচে নেমে চলেছে। সুখের বদলে সম্মান বিকাইয়া দেওয়া যায় না। সুখ বিদায় হোক, সম্মান থাক জীবনে। এত আলো পৃথিবীতে, তবু পৃথিবীর মানুষগুলো এত অন্ধকার কেন? যাকে সামনে সমীহ করতে বাধ্য হতে হয়, তাকে আড়ালে নিন্দে করতে না পেলে বাঁচবে কেমন করে মানুষ? চোখকে যদি মনের দর্পণ বলা হয়, তো চিঠিকে বলা যেতে পারে মনের ফটোগ্রাফ। মনের এক একটি মেজাজ, এক একটি অনুভবের মুহূর্ত, এক একটি অবস্থা ধরা পড়ে বন্দী হয়ে থাকে চিঠিপত্রের পৃষ্ঠায়। আর এই টুকরো মুহূর্তগুলোই তো মানুষের প্রকৃত রূপকে ফুটিয়ে তোলে।
যে মাত্রই জীবন নিয়ন্ত্রিত হচ্ছে একটা দুর্বার ভয়কে কেন্দ্র করে, সে ভয় মৃত্যু ভয়। এই ভয়কে জয় করবার সাধনা কঠিন, তাই জীবন এই ভয়কে চোখ বুজে অস্বীকার করতে চায়। যা অলঙ্ঘ তাকে লঙ্ঘন করব, যা প্রতিরোধ্য তাকে কিছুতেই নিশ্চিত বলে ভেব না। তাই মৃত্যুকে আমরা কিছুতেই দিনরাত্রির মতো সহজ করে মেনে নিতে পারি না। তাই প্রিয়জনকে হারিয়ে ফেলে উন্মত্ত শোকে আত্মহারা হই। কালটা গুছিয়ে বসবে এমন পাত্র সাহিত্য নয়। সাহিত্য নদীর সমগোত্রীয়, সরোবরের মতো নয়। মলাটের চেহারা কতটা চিত্তাকর্ষক করতে পারলে বই কতখানি চিত্রকর্ষক হতে পারে, সেই চিন্তায় মাথা ঘামাচ্ছি আমরা। অবশ্য সারা পৃথিবী জুড়ে তো এমন মলাটেরই যুগ চলছে। মানুষ শুধু জিনিসের ওপরেই বাহারের মলাট দিচ্ছে না, জীবনের ওপরেও মলাট দিচ্ছে। যার যা মূল্য ধার্য হচ্ছে সে ওই মলাটের বাহার দেখে। আপাত দৃষ্টিতে যাকে সুখী মনে হয় সে হয়তো আদেও সুখী নয়, আবার যাকে নেহাত দুঃখী মনে হয় সে সত্যিকারের দুঃখী নয়। বাইরের চেহারা আর ভেতরের চেহারা দুটোর মধ্যে হয়তো আকাশ পাতাল তফাৎ। নারী ছলনাময়ী, নারী জন্ম অভিনেত্রী, কিন্তু সে কি শুধু পুরুষ জাতিকে মুগ্ধ করার জন্যে, বিভ্রান্ত করার জন্যে, বাঁচাবার জন্যে নয়, আশ্রয় দেওয়ার জন্যে নয়? একজন সহকর্মীর বিয়োগ জীবনের একটি পরম শিক্ষা। সাহিত্য কোনো একটি অঞ্চলের পটভূমিকাতেই গড়ে ওঠে, তবু সে যখন সেই অঞ্চলের আবেষ্টন কাটিয়ে বিশ্ব পরিক্রমায় বার হয়, সীমার মধ্যে অসীমের স্পর্শ এনে দেয়, তখনই সে সার্থক হয়ে ওঠে। দীর্ঘ, বলিষ্ঠ, ঋজু, সতেজ এই সাহিত্যে সেই অসীমের স্পর্শের স্বাদ আছে। আমরা বিরাটের কাছে মাথা নোয়াই, নোয়াতে ভালোবাসি, কিন্তু যদি দেখি সেই বিরাটের মধ্যেই আমাদেরই মতো সহজ স্বাভাবিক সুখ দুঃখ বোধ রয়েছে, তাহলে খুশি না হয়ে পারি না। এটুকু যে আমাদের প্রশ্রয় দিয়ে কাছে টানে। সমাজ ও সাহিত্য একে অপরের পরিপূরক। কাজেই সাহিত্যিক যদি যথেচ্ছাচার করেন তবে অধিকার ভঙ্গ করা হয়। তাকে ভাবতে হয় তার লেখার মূল্য আছে এবং তার দায়বদ্ধতা আছে সমাজের কাছে। সাহিত্যিকের কাজ উত্তরণের পথ দেখানো, শুধু বানিয়ে লেখা নয়। আসলে সাহিত্যিকের কাজ হচ্ছে নিজেকে প্রকাশ করা, প্রতিকারের চিন্তা করাও সাহিত্যিকের কাজ নয়, সে কাজ সমাজ সংস্কারের। নিজেকে ঠিকমতো প্রকাশ করতে পারলে সন্তোষ, না পারলে যন্ত্রণা। নিজের কাছেই জবাবদিহি করতে হয়। সাহিত্যকে যদি এক একটি কালের অথবা এক একটি ভাষার গণ্ডির মধ্যে খণ্ডমূর্তিতে দেখা যায়, সেটা ঠিক দেখা হবে না। তার সেই খণ্ড বিচ্ছিন্ন নানা মূর্তির ঊর্ধ্বে আর এক অখণ্ড মূর্তি বিরাজিত। সে হচ্ছে যুগ যুগান্তর সঞ্চিত মানব চেতনার একটি অবিচ্ছিন্ন চিন্তাধারার আলোক। সেই আলোকধারা যুগের সঙ্গে যুগের সেতু নির্মাণ করে চলেছে অতীত থেকে ভবিষ্যতে। এখানেই সাহিত্যের অপরিহার্যতা, এখানেই সাহিত্যের মূল্য। সাহিত্য অতীতকে রক্ষা করে, বর্তমানকে সমৃদ্ধ করে আর উত্তরকালের জন্য সঞ্চয় করে। বন্ধুরা, ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও।